আসসালামু আলাইকুম। Daimi construction and building design ফ্যাক্টরিতে আপনারা দেখতে পাচ্ছেন ইটালিয়ান শো পিলার। এই পিলারটি 18 ইঞ্চি লম্বা আর নিচে উপরে রেলিং দেওয়া আছে।
একটা তুললাম একটা।
এই রেলিংয়ের ভিতরে রড দিয়ে ঢালাই দিয়ে দিলে একদম কমপ্লিট হয়ে যাবে। যে কোনো সুদক্ষ রাজমিস্ত্রি অতি সহজে এই রেলিংগুলি সেটিং করতে পারবে। এগুলি হচ্ছে রেলিং, নৈসার নিচে এবং উপরে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন নিচে একটি, উপরে একটি। একটি রেলিংয়ের মধ্যে 5টি নৈসা বসানো যায়। তো এই নিচের রেলিংটি 40 ইঞ্চি লম্বা, 40 ইঞ্চি জায়গা কভার হবে। তো রেলিংয়ের মধ্যে দুইটি ডিজাইন এখানে দেখতে পাচ্ছেন, এটা একটা ডিজাইন এবং এখানে আছে একটি ডিজাইন। তো আমাদের আজকের ডেলিভারি পয়েন্ট টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলাতে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে ছাদের কার্নিশ ডিজাইন, ছাদের বর্ডারে এই ডিজাইন দেওয়া হয়। এই ডিজাইনটি মডেল নাম রাজমহল ডিজাইন। এটি 12 ইঞ্চি চওড়া, 48 ইঞ্চি লম্বা। দেখতে পাচ্ছেন একটি সুবিশাল গাড়িতে মালগুলো লোড হবে এখন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা সকল ধরনের ডিজাইন অর্ডার করতে পারেন Daimi construction and building design factory. এটা Italian small size, Italian design. Same একই ডিজাইনের মধ্যে 3 ফুটেরও রয়েছে, ইটালিয়ান 3 ফুট। তো আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের ডিজাইন আমরা দিতে পারবো। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। ধন্যবাদ।